মেলা মেলা মেলা। চট্টগ্রামে এবার প্রথম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 চলছে, আর এটি আপনারা পাবেন আর মাত্র 200টার মতো প্রায় স্টল পেয়ে যাবেন।
2 দিন।
আর মেলাটি কোথায় হচ্ছে, কি কি পাবেন, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। মেলাটি পেয়ে যাবেন চট্টগ্রাম কাজির দেউড়ি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে। যদিও মেলাটি 15 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে আর অ্যাভেলেবেল থাকবে 1 মার্চ পর্যন্ত। সো আপনারা কিন্তু এই মেলাটি পেয়ে যাবেন আর মাত্র 2 দিন। যারা এখনো আসেননি আমি বলবো আপনারা এসে কিন্তু অবশ্যই ভিজিট করবেন ফেয়ারটি, যেহেতু আমাদের চট্টগ্রামে প্রথমবারের মতো এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা এবার কিন্তু হয়েছে। সো এখানে আপনারা 200টারও বেশি কিন্তু স্টল পেয়ে যাবেন। সো বাহিরের কিছু শপ রয়েছে, তো সবগুলোতে কি কি পাবেন আপনাদেরকে এক ঝলক আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক অনেক শপ রয়েছে, অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন রয়েছে। আমার কিন্তু এই মেলার মধ্যে এই জুতাগুলো অনেক বেশি ভালো লেগেছে। তো ঘুরতে মেলায় আজকে অনেক রিলেটিভসের সাথে দেখা হয়ে গেল, তো ওদের সাথেও একটু ক্লিপ নিয়ে নিলাম। তো এরপরে চলে আসলাম এই দোকানটাতে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাটুয়া টাইপসের যে ব্যাগগুলো ওগুলো পাবেন, আরো পাবেন কুশন কাভার আর টেবিলের অনেক গর্জিয়াস গর্জিয়াস এগুলো কিন্তু খুব ইউনিক লাগে আমার কাছে। এগুলো মেলা ছাড়া সাধারণত অনেক কমই পাওয়া যায়। তো মেলায় কিন্তু এ ধরনের কালেকশনগুলো অনেক রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলোই আমরা কালেক্ট করে রাখতে পারি। এরপরে এই ব্যাগগুলো চোখে পড়লো, এগুলো 500 টাকা করে পার্টি ব্যাগ। সো আপনারা প্রয়োজন হলে কিন্তু নিয়ে নিতে পারেন। এরপরে চলে আসলাম এই কুকারিসের দোকানে। কুকারিসের দোকানের পাশে কিন্তু বাচ্চাদের একটা টয়ের অনেক বিশাল একটা শপ রয়েছে, সো ওইটাও একটু দেখিয়ে দিলাম। এরপরে ফাইনালি চলে আসলাম টিকিট কিনতে। এখানে কিন্তু এন্ট্রি টিকিট 20 টাকা করে। টিকিট কেনার পরে এরপরে ভিতরে ঢুকে গেলাম। এতক্ষণ আপনাদেরকে যা দেখিয়েছিলাম তা ছিল মেলার বাহিরের শপ। তো এখন চলে আসলাম মেলার ভিতরে। তো ঢুকতেই চোখে পড়লো এই শোপিসগুলো, এগুলো কিন্তু অনেক ভালো লেগেছে, যদিও প্রাইসটা আমার কাছে তুলনামূলকভাবে একটু বেশি লেগেছে। আর গোল্ডেন কালার কিন্তু এই জগটাও খুব সুন্দর, তাই না? আর এই শোপিসগুলো প্রাইস ছিল 1500 টাকা থেকে শুরু, 3000 4000 টাকা পর্যন্ত ছিল, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। এরপর চোখে পড়লো এই সুন্দর সুন্দর ক্যানভাসগুলো, এগুলো কিন্তু মোটামুটি সব জায়গায় পাওয়া যায়। তো ওরা এখানে কি কি কালেকশন রেখেছিল তো ওগুলো একটু দেখছিলাম। এরপর চলে আসলাম মেলার সবচাইতে আকর্ষণীয় যে দোকানটা থাকে ওইটা হলো এই মাটির জিনিসপত্রের দোকান। এখানে কিন্তু মাটির জিনিসপত্রের সাথে সাথে আপনারা খুব সুন্দর সুন্দর কিউট কিউট ল্যাম্পগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমরা অনলাইনেই দেখে থাকি। তো অনেক সুন্দর সুন্দর কিন্তু ঘর সাজানোর জিনিসও রয়েছে এই শপটাতে। এরপরে চলে আসলাম আবারও জুতার দোকানে। আপনারা কিন্তু এখানে মেলার বাহিরে আর মেলার ভিতরে অনেক অনেক জুতার দোকান পেয়ে যাবেন। বিশেষ করে তো পাকিস্তানি যে নাকড়ার কালেকশন আছে ওগুলো তো খুব সুন্দর সুন্দর এসেছে। সো যারা নাকড়া পছন্দ করেন অথবা ইন্ডিয়ান পাকিস্তানি জুতা পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন। আর এই ফিঙ্গার রিংগুলো সুন্দর, তাই না? এগুলো কিন্তু 100 টাকা করেছিল। তো 100 টাকায় আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর ফিঙ্গার রিংগুলো পেয়ে যাবেন। আমার কিন্তু রিং অনেক বেশি পছন্দ। মেলায় আসলে আমি শুধু রিং আর চুড়ি দেখতে থাকি। যদিও মেলা বলেন বা মার্কেট বলেন, যেখানেই যাই আমি কিন্তু বেশিরভাগ এই দুইটা জিনিসই বেশি দেখে থাকি জুয়েলারির মধ্যে থেকে। আপনাদের জুয়েলারি কালেকশনের মধ্যে কি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আর এখানে এই ট্রেডিশনাল ফুডের শপগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু দুই তিনটা এই ট্রেডিশনাল ফুডের শপ রয়েছে। আর জুয়েলারি শপের কথা কি বলবো, মেলা মানেই তো জুয়েলারি শপ। সো অনেক অনেক কিন্তু আপনারা জুয়েলারি শপ পেয়ে যাবেন। তো এরপরে এই আচারের দোকানে চলে আসলাম। আচারের দোকানে এসে আর তো লোভ সামলাতে না পেরে নিয়ে নিলাম আচার। আজকে আমি চালতার এই মিষ্টি আচারটা ট্রাই করছি, এটা কিন্তু অনেক মজা ছিল। তো এখানে কিন্তু অনেক ধরনের আচার আছে, সো আপনারা চাইলে কিন্তু এখানেও খেতে পারবেন, আবার চাইলে কিন্তু পার্সেলও নিয়ে নিতে পারবেন। আচার, চাটনি এগুলো আমার তো অনেক বেশি পছন্দ। কে কে আমার দলে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এরপরে দেখতে পাচ্ছেন মেয়েদের প্রয়োজনীয় জিনিস আর বাচ্চাদের যেসব সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ প্রয়োজন হয়, বিশেষ করে মেয়ে বাচ্চাগুলোর, তো এখানে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। এরপরে এখানে কিছু পাকিস্তানি ড্রেসের খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, সো আপনারা কিন্তু ঈদের জন্য এখান থেকে নিয়ে রাখতে পারেন। আর এর আগেও কিন্তু মেলার অলরেডি ভিডিও শেয়ার করা হয়েছে, আর আপনারা অনেক বেশি পছন্দ করেছেন দেখে আজকে আবারও আপনাদের সাথে মেলার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যদিও এর আগের ভিডিওতে আমি এই ফুড কর্নারের ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম এখানে কি কি পাবেন। এখানে চটপটি, ফুচকা, বেলপুরি, হালিম থেকে শুরু করে বিভিন্ন টাইপসের কিন্তু কাবাব, নুডলস এগুলোও কিন্তু পেয়ে যাবেন। ফেয়ারের সেকেন্ড ফ্লোরে আপনারা কিন্তু ফুড কর্নারটা পেয়ে যাবেন। সো এখানে অনেক অনেকগুলো শপ আছে, সো আপনারা আসলে কিন্তু এখানে শপিং করতে করতে টায়ার্ড হয়ে গেলে অবশ্যই কিন্তু এখানে ফুড খেতে পারবেন। আপনারা কিন্তু এখানে হটডগ, বার্গার আরও পাবেন, কাঁকড়া, যারা কাঁকড়া লাভার আছেন তারা কিন্তু এখান থেকে কাঁকড়াও ট্রাই করতে পারবেন। যদিও আমার খাবারের প্রাইসগুলো তুলনামূলক বেশি মনে হয়েছে, তবুও খাবার বলে কথা, আসলে ক্ষুধা পেলে ওখানে আর কোনো কিছুই মাথায় থাকে না, সেক্ষেত্রে কিন্তু খেয়ে নিতে পারে। সো আজকে এখানে আমি চটপটি আর ফুচকা খেলাম। চটপটি ফুচকার টেস্ট কিন্তু ভালোই ছিল। ফুচকার প্রাইস ছিল 80 টাকা আর চটপটির প্রাইস ছিল 50 টাকা করে। তো এখানে কিন্তু আমরা আজকে ঝাল ফুচকাটাই নিয়েছিলাম। টেস্ট কিন্তু মোটামুটি ভালোই লেগেছে, খারাপ ছিল না। আমি বোধহয় এবারের মতো ফার্স্ট টাইম কোনো ফেয়ারে এসে চটপটি ফুচকা খেয়ে একটু স্যাটিসফাই হলাম, কেননা আমার কিন্তু ফেয়ারের খাবারগুলো তেমনটা ভালো লাগে না, মেলার খাবার। আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের হয়তো বা ভালো লাগতেও পারে। খাওয়া দাওয়া করার পর আবারও চলে আসলাম শপিং করতে। এখানে কিন্তু ঘর সাজানোরও খুব সুন্দর সুন্দর দোকান পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবে। That's it for today.
আল্লাহ হাফেজ।